আর কুয়াশা পড়ার পরে কি অবস্থাটা হয় দেখেন চারিদিকে, মানে কুয়াশা রাত্রে হয়তো দেখা যায় না, বাট ফজরের পরে যখন নৌকা ছাড়া যেমন মাঝির কোনো দাম নাই, তেমনই ভাবে মুরব্বী ছাড়া ছাত্রের কোনো দাম নাই। এই কথাটা আমার কাছে খুব ভালো লাগলো। ড্রেস এবার ভাবছিলাম কি ওর এরকম ড্রেস থাকবো, কিন্তু ওদের অন্যটা বেরো রয়েছে, কত খুশি। ফজরের পর আসার পরে একটু মোবাইল চালাইছি, কোনো সমস্যা নেই, কোনো দিক দিয়ে কোনো ই নাই। যখনই মোবাইলটা রেখে একটু পড়তে বসছি, এখানে শুধুমাত্র হেফজখানা আছে, আর হেফজখানা পোলাবানের ছুটি হলে যে আনন্দটা লাগে, আমাকে সেই আনন্দটা এখন লাগে না। এই পোলাবান যাইতেছে, ওকে কিছু কথা বলে দিল, যে কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগলো। তাই যে আল্লাহ তাআলা একটা বিপদ দেন, বিপদ দেওয়ার পরে আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে আবার সেই বিপদ থেকে সাহায্য করেন বান্দাকে। আছে মানে একেবারে ঈদের ছুটির মতো, ওই ভোটের কারণে ঈদের ছুটির মতো। তো সেই হিসাবে আমি ওইদিকে থিঙ্ক করে বললাম বিষয়টা যে 12 তারিখে আমার ঈদের দিন মনে হচ্ছে। এখন আবার ইমার্জেন্সি ভাবে ওই মাদ্রাসার এখানে যাইতে হইব আলিফ লাইলারে ওই জায়গায় রিসিভ করার জন্য। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। অ্যান্ড I am always আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে 10 ফেব্রুয়ারি, রোজ মঙ্গলবার। আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম আমাদের কবরস্থান মসজিদের ব্রিজের এখান থেকে। প্রত্যেক দিনে হয়তো কুয়াশা পড়ে এরকম, আর কুয়াশা পড়ার পরে কি অবস্থাটা হয় দেখেন চারিদিকে। মানে কুয়াশা রাত্রে হয়তো দেখা যায় না, বাট ফজরের পরে যখন আস্তে আস্তে একটু সময় বাড়তে থাকে, তখন এই যেরকম কুয়াশা, মানে আর কুয়াশাও মনে হয় বাড়তে থাকে রাস্তায় সামনে। এই যে কাছে গাড়ি, তারপরও না দেখা যায় না, মানে গাড়ির আওয়াজ না পাইলে গাড়ি দেখা যাইতেছে না। গতকালকে যখন ফজরের নামাজ পড়তে উঠলাম না, তখন অনেক আগে আগে উঠছিলাম আলহামদুলিল্লাহ। একটা ভালো গুণ কই আমি, রাত্রের ঘুমটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা তো এখন ঘুমাই 10টার পরে, সাধারণভাবে কোনোদিন একটু আপনি আগে ঘুমাই দেখেন, এশারের নামাজের পর 9টার দিক দিয়ে ঘুমাই দেখেন, আপনার ঘুম অটোমেটিক ভেঙে যাবে ফজরের আগে, আর সেই ঘুমটা অনেক ভালো লাগবো। তো যাই হোক, আমার ঘুমটা একা একা ভেঙে গেছে, অ্যালার্ম দিয়ে রাখছি। আজকেও একই অবস্থা হয়েছে, অ্যালার্ম দিয়ে রাখি, অ্যালার্ম নিজে উঠে বন্ধ করি, মানে অ্যালার্ম বাজারও টাইম দেয় না, অ্যালার্ম বাজার আগে উঠে যাই। তো গতকালকে যখন ফজরের নামাজ পড়তে গেলাম, আগে আগে গেছি মসজিদে, আজান দিলাম, মনে হয় আমি দিছিলাম, হ্যাঁ আজান দিলাম। তারপরে লোক আইসা হঠাৎ করে বলতেছে কি যে পেঁপে চুরি হয়েছে ফজরের আগেই। ও বাবা, বাহিরে কত ধরনের আলাপ আলোচনা শুরু হয়েছে পেঁপে চোর নিয়ে। আমার কাছে একটু কষ্ট লাগলো কি জানেন, পেঁপে চুরি করতে যায় চোররা তো খুব ধরা খায় নাই, ধরা খাইছে গাড়িওয়ালা। রাস্তায় পার্কিং করে মাল উঠাইতেছিল, গাড়িওয়ালা ধরা খাইছে, গাড়িওয়ালার মান সম্মান গেছে। গাড়িওয়ালা বলে জানেও না যে চুরি হইতেছে এরই। এই 4টার সময় রাত্রে গাড়ি মাল উঠাইতেছে আর জানে না যে চুরি হইতেছে। গাড়িওয়ালার মান সম্মান গেছে, বাপের পরিবারের সবার মন টন খারাপ, এগুলাই শুনলাম হুজুরের কাছে। এখন আমি আমার কবরস্থান মসজিদের হুজুরকে আমার তারাবির কথা বললাম। তো হুজুর বললেন, দেখো যারা নামাজ পড়ে, নামাজি ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কখনো ঠকান না, নামাজ পড়লে লস নাই। কয় তুমি ফিকির করছো, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। আসলে এই বিষয়টা খুবই আজব, একসাথে 3টা তারাবি আইছে, তার আগের দিন পর্যন্ত আমার মন খারাপ, তারাবি হয় না, আর একসাথে পরে 3টা আসছে। আর 2 নম্বর কথা, মানে হুজুর একটা ই বুঝাইলেন যে আল্লাহ তাআলা একটা বিপদ দেন, বিপদ দেওয়ার পরে আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে আবার সেই বিপদ থেকে সাহায্য করেন বান্দাকে। শয়তান নামে যে একটা জিনিস আছে, একটা প্রাণী আছে, এটা আপনি বুঝবেন কেমনে বা উপলব্ধি করবেন কেমনে? এটা বোঝার জন্যে আপনার ভালো কাজ করতে হইব। কোনো ভালো কাজ করবেন, দেখবেন আপনারে ভালো লাগবো না। আবার খারাপ কাম করবেন, তখন আপনারে কেউ ডিস্টার্ব করবো না, আপনার ভালো মতোই মানে কাজটা করতে পারবেন। আমি এখানে বইছি, ফজরের পর আসার পর একটু মোবাইল চালাইছি, কোনো সমস্যা নেই, কোনো দিক দিয়ে কোনো ই নাই। <clears throat> যখনই মোবাইলটা রেখে একটু পড়তে বসছি, সাথে সাথে পেশাব আইছে, এটা ওইটা, মানে বিভিন্ন জরুরত এসে পড়ছে। মানে যে কোনোভাবে আমার এখন অজুরা যাইতে হবে। তখন আমার অজু আসছিল, অজু অবস্থায় কত কিছু করলাম, মানে মোবাইল চালালাম, তখন কোনো সমস্যা নেই। কিন্তু এই যখন ই করতে গেছি, <laughs> কোরআন শরীফ পড়তে গেছি, তখনই পেশাব আসে, এই আহে ওই আহে। আলহামদুলিল্লাহ, এইমাত্র জোহরের নামাজটা পড়ে বের হইলাম। আজকের দিনটা কেমনে জানি একটু সুন্দর হয়ে গেল। কেমনে জানেন? এক নাম্বারে বাড়িতে দুই ভাই আসলো, আলমগীর ভাই, মনির ভাই, এটা একটা আনন্দের বিষয়। দুই নাম্বারে বাইস্তে আছে না এটা আলিফ লাইলা, ওরে আজকে আনতে যাইতে হইব। এমনিতে একলা একলা ভালো লাগে না, ঘুরতে যাই কোনো জায়গায় মজা লাগে না। ওরে আজকে নিয়ে আসুম সিঙ্গার যায়, এই জন্য একটু ভালো লাগতেছে। আর ফজরের সময় দেখা করতে আসলাম না এখানে, হুজুর বলছিলেন আজকে জোহরের নামাজটা পড়াইতে, আসরের সময় হয়তো হুজুর নিয়ে দিয়ে আসবেন। রিজিক বলতে একটা বিষয় আছে, সেটা আপনার যেখানে থাকবো সেখানে আপনার নিয়েই ছাড়বো। ইমার্জেন্সিভাবে নানির বাড়ি চলে আইছি, যেনে আসার কোনো প্ল্যানই ছিল না, আইছিলাম একটা কাজে আর কি। এখন আবার ইমার্জেন্সিভাবে ওই মাদ্রাসার এখানে যাইতে হইব, আলিফ লাইলারে ওই জায়গায় রিসিভ করার জন্যে। আল্লাহ ভরসা। পোলাপানের না সব এই যে এরকম ড্রেস, আমি ভাবছিলাম কি ওর এরকম ড্রেস থাকবো, কিন্তু ওদের অন্যটা পরে রয়েছে, কত খুশি। এইমাত্র এই আলিফ লাইলা গো মাদ্রাসা থেকে আসলাম।
লাইলা।
ওগো মাদ্রাসার হুজুরে কিছু কথা কইলো, আমার কাছে খুব ভালো লাগলো। নৌকা ছাড়া যেমন মাঝির কোনো দাম নাই, তেমনই ভাবে মুরব্বী ছাড়া ছাত্রের কোনো দাম নাই। এই কথাটা আমার কাছে খুব ভালো লাগলো। এবছর আমি আমাদের হুজুরদের বিরোধিতা করে এই মাদ্রাসাতে চইলা অন্য জায়গায় ভর্তি হতে চাইছিলাম, বাট তার হুজুরের কথা শোনার পর থেকে আমার মনের মধ্যে একটা ফিলিংস আসলো, ভালো লাগলো যে কোনো মাদ্রাসায় হুজুরের কথা শুনে কোনো ছাত্র যদি থাকে, পড়ালেখা যদি নাও পারে, এরপরে হুজুরদের দোয়ার মাধ্যমে ছাত্ররা কিছু করতে পারবো, বড় হইতে পারবো। আসলে হয় কি, আমাদের হুজুররা এসব বলে, বাট আমার মনের মধ্যে এতটা প্রভাব ফেলে নাই যতটা আজকে প্রভাব ফেললো। আমার কাছে ভালো লাগলো, একদম মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা এরকম হইলো যে আমি ও মাদ্রাসায় পড়ালেখা করুম, আমার পড়ালেখা যেমনই হোক, আমি হুজুরদের নেক নজরে থাকতে চাই। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন কও। কোনে আইছি তাই দেখাই নাই আগে। এই দেখেন জায়গাটা কত সুন্দর। এর আগে যখন আসছিলাম তখন এই যে এগুলা ছিল না, এরকম ছিল না, এই রোডটা কাঁচা ছিল, তখন আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই, বাট এখন কতটা সুন্দর হয়ে গেছে পাশের এই ভিউটা। কয়েকদিন আগে যদিও আমি কারো মোবাইলে দেখছিলাম এই জায়গার একটা ড্রোন ভিডিও, ওটা আমার কাছে খুব ভালো লাগছিল, বাট আজকে সামনাসামনি আসলাম, কিন্তু সময় নাই, যার কারণে চলে যেতে হবে। দেখেন না, ও গাড়ি বুকসা নিয়ে রেডি। এখন ও আমার কি জানি খাওয়াইবো, কি খাওয়াইবে কও?
কি খাবেন কোন আপনি?
<laughs> আজকে আর কিছু খাবো না, চলে যাই, সময় নাই। এইমাত্র আসলাম বাইমাইল থেকে, মানে জার্নির মধ্যে অনেক প্যারা ভাই, আমার চোখ মুখ একদম অবস্থা খারাপ হয়ে গেছে ধুলাবালি দিয়ে। চশমা নিয়ে চলাফেরা করা দরকার, শীতের দিনে চোখের মধ্যে আবি যাবি যায়। কিছুক্ষণ আগে ওই দেখছেন কে আইছে, কিছুক্ষণ আগে ফেসবুকে আমি একটা পোস্ট করছিলাম, সেটা লিখছি যে 12 তারিখের ব্যাপারে আমার অনেক বেশি খুশি লাগতেছে, আমার ঈদের দিন মনে হইতেছে 12 তারিখের ব্যাপারে। আসলে এটা কেন বলছি আমি বলি, এটার একটা কাহিনী আছে। এক নাম্বার এই যে ওর খোলা হয়েছে মাদ্রাসা শনিবারে, শনিবারের পরে আজকে আবার হচ্ছে মঙ্গলবার মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে একটা ছুটি দিল, সরকারি একটা ছুটি। আলমগীর ভাই বাসায় আসছে, অনেক ব্যস্ত মানুষ, তারপরে বাসায় 2 দিন থাকবে, থাকার পরে যাবে শুক্রবারে। তারপরে আবার মনির ভাই, মানে অনেকেই মানে এই ছুটিটা পাইতেছে, মানে একেবারে ঈদের ছুটির মতো, এই ভোটের কারণে ঈদের ছুটির মতো। তো সেই হিসাবে আমি ওইদিকে থিঙ্ক করে বললাম বিষয়টা যে 12 তারিখে আমার ঈদের দিন মনে হইতেছে।